কষ্ট তো ভালো মোটা হইছে, তাড়াতাড়ি বেচে দেন, নালে ফির দাদা ফির বেচে দিবে। ফোন করুন পাইকারে। হ্যালো
হ্যালো বড় ভাই কোন? হ্যাঁ তোমার গাছ বসে হবে? ঠিক আছে যাবা তো সঙ্গে এলাই যাম। সন্ধ্যে গেলে হবে না? ঠিক আছে এলাই যখন যাওয়া হবে তা এলাই যাম।
ঠিক আছে তা আইসেন, রাখলুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে রহিত?
হ্যাঁ ক।
মুই আর কি কম, তুই না মোক ফোন করি কলু আরে বলে মুই ক।
ও হ্যাঁ হ্যাঁ
কোনটা তা গাছ?
এই যে এইটা।
এইটা এটা মেলা গাছ।
আরে এইলে তো সব মোর দাদার। এইটে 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 কাটিম, এইটে মোর।
আ দেখি কত সাইজ। এইটা গাছটা তো আরো ভালোই আছে, কিন্তু ডাল মেলা আর তেড়িয়ে ঠেড়িয়ে।
হুম হুম
কত চাইছ তা এই গাছটার দাম?
দিস দশ হাজার।
কি গছ দশ হাজার? এই গাছের দাম তোর পাঁচ হাজারে নাই, আর তুই গাছ দশ হাজার।
এই
তাহলে মোর কামলা খরচ না তিন হাজার দেওয়া যাবে। দুই হাজার টাকা দিন, দুই হাজার টাকা দিন হলে দে, না হলে বাদ দে।
ফাঁকা এই ও দিস এখানে মিল টিল করে দিস.
তোরও থাক মোরও থাক, আড়াই হাজার টাকা দিন আমার।
ঠিক আছে
আরে মনে কিছু নিন না, কামলা খরচে তিন হাজার টাকা যাবে।
ঠিক আছে। কোন দিন কাটবো?
সাড়ে পাঁচ হাজার কাটিম তো আজকে বোধ হয়, কামলা দেখো কোথায় ব্যস্ত আছে নাকি।
কোন দিন? ঠিক আছে, যেদিন কাটবো মোক ফোন করিস, ঠিক আছে?
আজকে কাটিম এলাই।
ও তা যেহেতু কামলাক দেখায় মোক ফোন করিস,
ঠিক আছে আমি লোকানি যাচ্ছ।
ঠিক আছে।
একটা তো গাছ কিনলাম, এই গাছটা যদি লস হয় তাহলে কি করে মুই? আহ কি হয় হবে কামলার ওটা।
গছটা বেচা বোধহয় লস হয়ে গেল। থাক কি আর করিম, দাদার গছ দাদা যদি কাটলে হয় তারপর পাইকারি দিয়ে যেতে হয়।
চল রে গাছটা ভালো করে কাটবেন।
চলো চলো। কোনটা গাছ ফির?
ওইটা
এই যে।
রে রোহিত,
হ্যাঁ হ্যাঁ এটি আইসো, এটি আসো।
কোনটা গাছ? আরে এই যে গাছ। এই যে। হে রোহিত পাস করে আরে আমার সময় নাই ফির যাবো।
কষ্টের দাম তো মনে হয় দশ হাজার টাকা যাইবে রে।
আরে চুপ করো, নাহলে শুনলে ফিরালে দশ হাজার টাকা যাবে। চুপ, ও যাচ্ছে বোধহয়।
দেরি কেতা, গছ কাটা শুরু করে দাও।
চল চল গাছ কাটি। এই তুই গাছের এখন তুই এখন ডালগুলো এখন কাটে।
মুই নিশ্চয় কাটো।
মুই আলা বাড়ি যান। হ্যাঁ কিছু হলে বি ফোন করেন।
হ্যাঁ হ্যাঁ
খানা কুড়ালে পুরি টুরি ধরে আসিম।
হ্যাঁ হ্যাঁ
নেরে নাই গাছের চড়ালা।
কাটো না তাড়াতাড়ি, মোর ফির দাদা আসবে।
হ্যাঁ দাঁড়াও।
এ তাড়াতাড়ি ভাঙো রে, মোর দাদা আসবে। কাটে ফটাফট।
কারে ওটি গাছ কাটি লাগছে রে মোর গাছগুলা? হাত তুলে দি লোকের। এটি কি হবা লাগছে রে রোহিত?
কে গাছ কাটা হবা যাচ্ছে?
তো গাছ কাটি তো কাই গেছে?
মাইয়ে সব কি খা, মোর টাকা নাই, মোক টাকা দে এক কোটি।
তোর মাইয়ে শখ, তুই এলা কি খাওয়াবো সেটা দায়িত্ব কি মুই নিম? তোর মাইয়ে সবার তুই বিয়ে করছিস, তুই কি ঘন্টা খাওয়াস খাওয়াও? দুই পয়সা নাই কামাই, আর ওই গরম সুদায় মোর সামনে।
ওই তুই বল বুড়ি হয়ে গেছিস, বেশি গরম মারাবো নি, একা গুড়ি গাছ ছেড়ে দিম।
এটি তুইও মোর ঘাড় নাচরে আর মুইও তোর ঘাড় নাচরং, আমার দুই ভাইয়ের এটি কোনো ক্যাচাল হবে না। গাছটা তুই বেচাছিস সেটা ঠিক আছে, পয়সাটা দুইজনে এলা ভাগ করে নেবো, ঠিক আছে?
অন্য কোনো হবে না, মুই একলা পয়সা নিম, তোর কোনো পয়সা দিবে পাম না।
ওই তুই গাছ থেকে নাম, আমরা এটি ক্যাচাল লাগাচ্ছি না, গাছের উপরে চড়ি বসি গাছ কাটি যাচ্ছে আরো। নাম বস করি।
এই চ, নামি দিচ্ছ সিগড়ি দিচ্ছে মোড়ে উপরে গরম মারি দিচ্ছে, নামি তো দিছিস তুই।
ওই রোহিত, কালকে বিচার হবে, থাকিস বুঝছিস?
কোনে ধাম?
পার্টি অফিসত কালকে আসিস, বিচার হবে, বিচার বিচার করিয়ে কার গাছ তারপর ভাগ করে নেবো। হ্যালো গাইজ বন্ধুরা, ভিডিও ওখানে কেমন লাগল সবাই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।